সাধু, গুরু, বৈষ্ণব ও সাধকদের জীবনীতে আমরা বারবার যেসব কথার উল্লেখ পাই এবং তাদের মুখে শুনি, সেটি হল জপ। জপ শব্দটির বাংলা অর্থ হল পুনঃ পুনঃ উচ্চারণ বা আবৃত্তি। তবে যেহেতু মন্ত্রের উচ্চারণ, সুতরাং তা অবশ্যই শ্রদ্ধাসহ হয়ে থাকে। জেনে বা না জেনে আমরা প্রত্যেকেই কিন্তু জপ করে থাকি। সেটি স্বল্পকাল হতে পারে অথবা দীর্ঘকাল। কিন্তু কিভাবে? আমাদের প্রাত্যহিক জীবনে আমরা যেসব কাজকর্ম করি সেগুলির দিকে একটু ভালোভাবে লক্ষ্য করলেই তা আমরা সহজেই বুঝতে পারব। উদাহরণরূপে বলতে হয়, একজন লোক তার এক বন্ধুর বাড়িতে যাচ্ছেন। তিনি তাকে চিনলেও, তার বাড়ির ঠিকানা জানলেও বাড়ি কিন্তু চেনেন না। তাই দেখা যায়, যখন ওই লোকটি তার বন্ধুর কাছে যান, তখন তিনি ওই ঠিকানাটি লিখে নিয়ে নিজের হাতের কাছে রাখেন এবং বারবার চিন্তা করেন কিভাবে সেখানে পৌঁছাবেন। এরপর যতই বন্ধুর বাড়ির কাছাকাছি তিনি যান, ততই বন্ধুর বাড়ির নম্বর, রাস্তার নাম, বন্ধুর নাম ইত্যাদি কথা তিনি চিন্তা করেন। সে সময় ওই চিন্তা একটা এমন পর্যায়ে পৌঁছায় যে বন্ধুর নাম ও তার বাড়ির ঠিকানা ছাড়া আর কিছুই যেন মনে থাকে না। আর ওই বাড়ি খুঁজে পেতে যত দেরি হয়, ততই ওই ঠিকানার চিন্তাই আরও বেশি বেশি করে মনের মধ্যে থাকে। এই যে একই ঠিকানার কথা বারবার চিন্তা, বারবার মনে করা, এটাকেই বলা হয় জপ, যদিও তা খণ্ড জপ। এই রকম জপ কি আমরা সকলেই প্রাত্যহিক জীবনে করি না? অবশ্যই করি। আগেই বলা হয়েছে, জপ কথাটি ব্যবহৃত হয় প্রকৃতপক্ষে কোনো মন্ত্র বা ইষ্টমন্ত্র জপের ক্ষেত্রেই। প্রসঙ্গত এখানে উল্লেখ করা যায় যে, যে সময় ওই লোকটি বন্ধুর বাড়ি খুঁজছিলেন, সে সময় আমাদের শতদিকে ধাবিত মন এক জায়গায় এসে সংহত হয়। তা হলো ওই বাড়িটিকে যেভাবে হোক যথাসম্ভব শীঘ্র খুঁজে পাওয়া যায়।
তাহলে এর দ্বারা আমাদের বুঝতে অসুবিধা হয় না যে মন্ত্রজপের দ্বারা মনের একাগ্রতা আসে। সাধারণ কথার বারবার আবৃত্তিকে যেমন জপ বলা যায় না, তেমনি তা অশ্রদ্ধা সহকারে করলেও হয় না। যেহেতু পণ্ডিতগণ শব্দ বা বাক্যকে শব্দ ব্রহ্ম বলে বর্ণনা করেছেন, তাই জপ হল সেই শব্দ ব্রহ্মেরই সাধনা। এই জপের দ্বারাই সেই মনের ময়লা দূর হবে। তাই তো শ্রী চৈতন্য মহাপ্রভু জপ কর্ম বা জপকে বলেছেন চেতোদর্পণ মার্জন। আমরা টেলিপ্যাথির কথা অনেকে শুনেছি বা জানি। টেলিপ্যাথিতে কি হয়? যখন আমরা একজন লোকের কথা খুব চিন্তা করি বা বলি, তখন সেই লোকটি যত দূরেই থাক তারও আমার কথা মনে হয়। এমন অনেক ঘটনায় দেখা গেছে, কোনো লোক তার কোনো বন্ধুকে কয়েকদিন থেকে টেলিফোন করব করব চিন্তা করছেন, কিন্তু আর করা হয়নি। হঠাৎ সেই সময়ে বন্ধুটি ফোন করল এবং হয়তো বলল, আজ কদিন থেকে তোমার কথা খুব চিন্তা হচ্ছিল, ভাবছিলাম ফোন করব করব, কিন্তু করাই হয়নি। জপের ক্ষেত্রেও ঠিক একই রকমই ঘটে। আমি যে মহাপুরুষ বা দেবতার নাম বারবার জপ করছি, তার দ্বারা তাকে বারবার স্মরণ করা হচ্ছে এবং তিনিও বুঝতে পারছেন, সাড়াও দিচ্ছেন বা দেওয়ার চেষ্টা করছেন, এবং তার সাড়া দেওয়ারই প্রমাণ দেখা যাবে মনের শুদ্ধ ভাব, শুদ্ধ চিন্তা ও আনন্দময় অবস্থা। জপ আমরা প্রতিনিয়ত সকলেই করি, কিন্তু তা আমরা বেশিরভাগ লোকই বুঝি না। কিভাবে করি? আমরা যখন শ্বাস নিই তখন হং শব্দটি উচ্চারিত হয়, আবার যখন শ্বাস ত্যাগ করি সেই সময় সহ শব্দটি উচ্চারিত হয়ে থাকে। অর্থাৎ আমরা প্রতিনিয়তই হং স মন্ত্র জপ করে চলেছি। ব্রহ্মলোকের অধিপতি থেকে পৃথিবীর সকল মানুষই জেনে বা না জেনে জপ করে যাচ্ছেন। সৃষ্টিকর্তা ব্রহ্মার হাতের যে জপমালা, তা তো সেই জপেরই প্রমাণ। ধ্যাননিষ্ঠ মহাদেবের হাতেও ঘুরছে রুদ্রাক্ষের মালা, কারণ তিনি জপরত।
গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন, যজ্ঞানাং জপযজ্ঞ হস্মি, অর্থাৎ যত রকমের যজ্ঞ বর্তমান তার মধ্যে তিনি স্বয়ং জপযোগ্য। আমরা যদি ভালো খেয়ে, ভালো পড়ে, ভালো ঘরে বসবাস করে নিজেরা নিরুদ্বিগ্ন ও সানন্দে কাল কাটানোর বাসনা পোষণ করি বা চেষ্টাও করি, আমরা যদি আচার্য, অবতার, যুগাচার্য, মহাপুরুষ বা দেবতাদের দেখে মুগ্ধ হই, তাদের অনুসরণ করি, তাদের শক্তি পেতে চাই, তাদের মতো আমাদেরও হওয়ার ইচ্ছা জাগে, তবে তার জন্য যে সমস্ত উপায়গুলি একান্তভাবেই গ্রহণ করা উচিত তার মধ্যে প্রথম ও প্রধান উপায় হল জপ। জপই আমাদের দেহ, মন, বুদ্ধিকে শুদ্ধ, বিশুদ্ধ, পরম শুদ্ধ করে তুলতে পারে। জপই সে পথে সহজতম উপায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, পুজোর চেয়ে জপ বড়। জপের ফলে মানুষ সৎ কার্যে প্রবৃত্ত হবে, সুস্থ জীবনযাপন করতে পারবে, প্রকৃত মানুষ হওয়ার সুযোগ ঘটবে, এমনকি তার মধ্যে দেবত্বেরও বিকাশ প্রকাশ হওয়ার সম্ভাবনা হবে। এ কাজে আমাদের যে সবচেয়ে বেশি সাহায্য করতে পারে সেটি হলো জপ। জপই হলো সে বিষয়ে শ্রেষ্ঠ উপায়। জপ যেহেতু কতগুলি শুদ্ধ শব্দ, পারমার্থিক শব্দ, তাই বারংবার তার আবৃত্তির ফলে মনের সদ্বৃত্তিগুলি পরিপুষ্ট হয়, মনকে সৎ ভাবনায়, উন্নত ভাবনায় ডুবে থাকতে সাহায্য করে। যে ভালো হয় সেই অন্যকে ভালো পরামর্শ দেয়, কিন্তু যে দুষ্ট, যে অসৎ, সে কি কাউকে ভালো পরামর্শ দিতে পারে? জলের গতি সর্বদাই নিচের দিকে, তাকে ওপরের দিকে নিয়ে যেতে হলে অনেক শ্রম দিতে হয়। মনের অবস্থাও ঠিক সেই রকমই, সে নিম্নমুখী হতে বেশি ভালোবাসে। চেষ্টা করে বহুক্ষণ মনে সদ্ভাবনা পোষণ করার ফলে আমাদের যে উন্নতি হয়, ক্ষণিকের কুচিন্তা বা দুষ্ট চিন্তার ফলে সেই সদ্ভাবনা নষ্ট হয়। পুরানো সোনার গয়নাকে ঘষামাজা করলেই সেটি উজ্জ্বল হয়ে ওঠে। ঠিক তেমনি জপের ফলে আমাদের মনের অস্বচ্ছতা দূরে গিয়ে স্বচ্ছ হয়ে ওঠে। তখনই আমরা নিজেকে চিনতে পারি, জানতে পারি, বুঝতে পারি।
নিজের কাজের দোষ গুণ নিজেই বুঝতে সচেষ্ট হই। আমাদের মন স্থির হয়, শান্ত হয়, ধর্মলাভ ঘটে। আমরা মানুষ হতে শুরু করে ক্রমশ দেবতা হই, হৃদয়ে পরমেশ্বরের অবস্থান অনুভব করি। এই জপই হল মনের সেই হিতকারী খোরাক, যা মনকে পরিচ্ছন্ন রাখে, পরিপুষ্ট করে, সুস্থ সবল নিরুদ্বিগ্ন করে। মানুষের মনে যোগায় প্রবল হর্ষ, তার মনের অস্থিরতা দূরে গিয়ে তা হতে থাকে স্থির। স্থির বুদ্ধিসম্পন্ন মানুষ হয় অসংমূঢ়, ফলে তাকে কোনো বিপদের মুখোমুখিও হতে হয় না। ওই নিরুদ্বিগ্ন অবস্থাপ্রাপ্ত মানুষ যতই জপের পথে ধীরে ধীরে এগিয়ে যান, ততই সেই দিব্যধামে, দিব্য রাজ্যে পৌঁছে যেতে থাকেন। তিনি তখন দিব্য আলোকে হন উদ্ভাসিত। তখন তার মুখমণ্ডলে ফুটে ওঠে দিব্য জ্যোতি, যে জ্যোতি রাশি রাশি পুষ্টিকর আহার্যেও পাওয়া অসম্ভব। সেই জ্যোতি বলে দেয়, ইনি শান্ত, ইনি শুদ্ধ, ইনি সমাহিত, ইনি দিব্য জগতের মানব, ইনি জপসিদ্ধ মানুষ।